ক্ষমতার শেষ বেলায় এসে যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করে ইউক্রেনকে রাশিয়ার মূল ভূখণ্ডে হামলার অনুমতি দেন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপরে নতুন মোড় নেয় ইউক্রেন যুদ্ধ। এর জের ধরে পারমাণবিক অস্ত্র ব্যবহার নীতিতে পরিবর্তন আনে মস্কো। এখন শোনা যাচ্ছে শুধু পরমাণু অস্ত্রই নয়, গোপন একটি অস্ত্র তৈরি করছে রাশিয়া, যাকে বলা হচ্ছে কিয়ামতের অস্ত্র। putin যদি এই অস্ত্র ব্যবহার করেন তাতে অন্ধকার নেমে আসবে পৃথিবীর বুকে। বিস্তারিত থাকছে আহমদুল্লাহ শিকদারের প্রতিবেদনে।
নতুন এই অস্ত্রের নাম ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি বোমা। এই ডিভাইস এতটাই শক্তিশালী যে এর রেঞ্জে থাকা computer, satellite, radio, radar receiver, traffic, এমনকি সড়ক বাতির মতো সব ইলেকট্রনিক যন্ত্র নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। নির্দিষ্ট দেশ বা শহরের বায়ুমণ্ডলের ওপর পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে ভয় জাগানিয়া এই অস্ত্র চালনা করা হয়।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ইলেকট্রোম্যাগনেটিক বাধা বিশ্ব অবশ্য নতুন নয়। সৌরজগতের সব শক্তির মূলে রয়েছে সূর্য, আর এই ইলেকট্রোম্যাগনেটের উৎপত্তি সূর্য থেকেই হয়। 1859 সালে বড় ধরনের করোনাল ম্যাস ইজেকশন হয়। এতে বিশ্বজুড়ে টেলিগ্রাফের তার নিষ্ক্রিয় হয়ে যায়। তখন উত্তর মেরুতে অরোরা বা মেরুপ্রভা দেখা যায়। পৃথিবীর বায়ুমণ্ডল প্রাকৃতিক সৌর ঘটনা থেকে কিছুটা সুরক্ষা দেয়, কিন্তু ইএমপি বোমা বড় হুমকির কারণ হতে পারে। ইএমপি বিশেষজ্ঞরা বলছেন, পরবর্তী যুদ্ধ হবে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামে। এটা ব্যালিস্টিক মিসাইলের চেয়েও বেশি ক্ষতির কারণ হবে। The express এক প্রতিবেদনে বলছে, ডোনাল্ড ট্রাম্প গেল দফায় প্রেসিডেন্ট থাকাকালে ইএমপি মিসাইলের ভয়াবহতার কথা স্বীকার করেন। তখন এক নির্বাহী আদেশে সই করে এ ধরনের হুমকি মোকাবেলায় জাতীয় প্রস্তুতি বাড়ানোর নির্দেশ দেন তিনি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এখন বিধ্বংসী সেই ইএমপি অস্ত্র ব্যবহারের রাস্তা খুঁজছেন। পশ্চিমাদের স্যাটেলাইট ব্যবস্থাকে অচল করে দিতেই এমন পরিকল্পনা হাতে নিয়েছে রাশিয়া। এটা কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকছে না। 1962 সালে যুক্তরাষ্ট্র বিধ্বংসী এই সক্ষমতা পরীক্ষা করে দেখতে প্রশান্ত মহাসাগরে 1.4 মেগাটনের স্টারফিশ প্রাইম নামে একটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। সেই বিস্ফোরণের ধাক্কা এতটাই জোরালো ছিল যে প্রায় 900 মাইল দূরে থাকা হাওয়াইয়ের সড়কবাতির স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হয়। পাশাপাশি স্থায়ী বিকিরণ বেল্ট তৈরি করেছিল ওই বিস্ফোরণ, যা স্যাটেলাইটের ব্যাপক ক্ষতি করে। এখন putin যদি সেই অস্ত্র ব্যবহার করেন, তাহলে পশ্চিমারা আক্ষরিক অর্থেই চোখে অন্ধকার দেখবে। আহমদুল্লাহ শিকদার, কালবেলা।